ওহো সুডে সারব না জীব
যে বয়নে
ইন্দ্রের মোহ
ধরলাম সুর সারব না জীবনে।
হইতে কোথায় হইতে আইছ চুর রে,
সুরা কোথায় বাড়ি
কোথায় হইতে
কোথায় হইতে আইসো রে চোরা, কোথায় বাড়ি
এই যে কি বা নাম তোর মাতা পিতা রে,
ও চোরা কে বানাম তো মায়ার রে, কে বানাম তোর মাতা গো পিতা, কে বানাম তোমার রে।
এই যে আমার ওই না সোনার যৌবন রে,
ও সোনা করবে
করবে লাগারি আমার ওই না
সোনার গো জয় বান্দান করলা
এই যে নিজানো শহরে বাড়ি গো, ও কই না নিজাম
সদা নিজাম হরে গোবারি নিজাম সদা
এই যে তাহার ঘরে হইছেন জন্ম গো, কই না জামাল
ও সদা
তাহার
ঘরে হইছেন গজার মাজামালা সদা
ওহো কোথায় হইতে আইছো রে সুরা, কোথায় বাড়ি ঘর, কিবা নামটি মাতা পিতা, কিবা নামটি তোর। হারে কথা যখন দিছি রে কইয়া, রহিমনের ভিতরে দিছে একটা ফেঁস কুচ লাগাইয়া।
কইয়া
রহিমনে কবর ভালো হইছে, আর পাইছি সাথী ছাড়তাম না, দুজে আমার জীবন জাগা তো আমি তারে ছাড়তাম না।
হ্যাঁ তো ছাড়তাম না।
এমন সমাজ আমালের আসিন কথা গ্রহণ শুরু করছে, এগো রহিমন, রহিমন গো ক দেখ বেলায় আসরক্ত হইছে, আর কথা কইতে আমরা কম কইছি না,
রমন গো হইছে। হ্যাঁ
আর এখনো থাকার মতন আর কোনো সম্ভব না, এবারে মতন আমার দয়া করে একটু বিদায় দেও, আমার বাড়িতে যাইতে হইব।
হ্যাঁ বাড়ি যা। হ্যাঁ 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 শোনা বন্ধু রে, তোর তো আমার দেখতে অনেক শহর মালুম হয়েছে না।
এরে শোনা বন্ধু, শোনা বন্ধু রে, আচ্ছা নাহি আর কত ভরে যায় জামালে তুমি যত কিছুই কও
আমার জামগো লাগবো,
আমার যাইতে হইব। আর যখন নাকি কোনো কথার জামালে মানে না, আর জামাল যখন নাকি জামালে রয়মনের কাছ থেকে কিছু খুশে আর কিছু জোরে যখন নাকি আওয়া শুরু করছে, এমন সময় রয়মন আর একটা রাগিনী টান মাইরা বইছে।
মানে না, কিছু জোরে আউন শুরু করছে, বইছে
মোর কথা মোর কথা মোর হইলে রে মন বন্ধু যাই মোর বাড়িতে বাড়ি পিছে আছে রে বন্ধু লিঙ্ক দম গাছ টান দে রাগিনী টান দে।
মাথা শুরু দিয়ে।
আরে মোর কথা মোর মনে ওইলে যাহায় মোরা রে বা লাগিনি হানো আইনা তো দিয়া মুরে কথা মনে হরিলে বন্ধু আয়ো মোর বাড়িতে বাড়ি পিছে আছে রে বন্ধু নীলকদম গাছ
টান দিলে অনেক নাম আছে।
মোর কথা মোর মনে হলে যায় বাড়ির পাশে, নীলকদম বাড়ি, নীলকদম গাছের পাশে বা বাড়ির পিছনে।
এখনো রাগিনী দা এখনো মুরে কথা মনে হইলে রে বন্ধু যাই মোর বাড়িতে বাড়ি পিছে আছে রে বন্ধু নীলকদম গাছ।
আমার কথা মনে হলে এমনি নাকি ডাইরেক্ট
ডাইরেক্ট না, মুরেস না।
হ্যাঁ এই মাতা নাই মোর পিতারে আমার নাইগা গুণের বাইকে করাইতো এই জামালের বিয়া।
ডাইরেক্ট
সত্য কইরা বলো রে জামাল তুমি কারে করছো বিয়া?
জামালের সিঙ্গার না, সিঙ্গার তো লইছে।
জামাল আছে।
সত্য কইরা বহয়ল গো জামাল কারে আরে সত্য কইরা বহয়ল জামাল কারে
করে
আয়া হাই রে সোনার আয়া হাই রে সোনার আরে মাতা নাই ময়ূর পিতা গো আগে নাই মনাইগা
সুদার
আরে মাতা নাই ময়ূর পিতা আয় হাই রে কে ক আয় হাই রে কে ক মোর কথা ময়ূর মনে হইলে গো আজ জামাল যায়ো
আমার আমার বাড়ির করলি
কুরবানি মোর কথা ময়ূর মনে হইলে গো আজ জামাল যায়ো মোর বাড়ি গো।
যাই আমার বাড়ির করলি
আয় হাই রে বাড়ি আয় হাই রে বাড়ি ওহো
ইটান লো সনে
মোর কথা মোর মনে হইলে রে বন্ধু যাই ও মোর বাড়িতে, বাড়ি পিছে আছে রে বন্ধু নীল কদম গাছ।
নীল কদম গাছ
বন্ধ করে লাগ করে আম ভাবে একটা টান মারলে
আর এসব কথা
চিত্তখান্ত থইয়া
তো বলে যাই আমার বাড়ি তুই তুই এটা কাইটা জাগা বন্ধ করে লাইলে মজা তাহে।
জামালের কথা যাই কিছু কইয়া, আর যখন নাকি জামালে ধীরে পায়া করছে মন কত জায়গা করিয়া বমন, তার বাড়িতে আয়া হইল উপাসন, উপাসন
কইয়া হ্যাঁ উপাসন
বুড়া সিধা হইলি
নজর কইরা আচ্ছা।
হ্যাঁ
আরে তার মা যে মুইরা হাসুন লইয়া বই লইছে।
এমনই দেখা যায়
এই রে জামাল, জামাল রে, আরে এটাই কইছিন কো পেটের চামড়া কোনোদিন ফিডও লাগে না।
জামাল রে আত লক্ষণ বাধা না পারি লাগে না।
তোর বাপ যে গেছিয়া বাণিজ্য, তোর ভাই গেছিয়া কাম, হাত তুই গা বইরা লইছ স্কুলের মধ্যে।
হ্যাঁ সংসার কেমনে চলে খোঁজ খবর আছে
আরে কথা যখন দিচ্ছে কইয়া জামালের ভিত্তে দিচ্ছে একটা ফেঁস ফুস লাগাইয়া।
কইয়া ফেসকুস লাগাইয়া
এমন সময় জামালের আসিন কথা কোন শুরু করছে, এগো মা, মাগো আমি এমন কি অপরাধ করলাম আর এমন কি অন্যায় করলাম যার ফলে আমার সাথে আমি এভাবে লাগিয়া উঠছুন।
করছে মাগো হ্যাঁ রাগ অভিমান করে কথা বলেন
আর এসব কথা চিত্র কিন্তু থইয়া আর রয়মনের কথা যাই কিছু কইয়া,
হইয়া বিনয় বসন যাই কিছু কইয়া
গেলা সিধা না তো
আর যখন নাকি রয়মনের বাড়িতে গিয়ে উঠছে আর তার শৈলের মাঝে
উঠছে সাত তোলা জ্বালা ফোরা বিশুটা বইছে
মরমেটে বেরো
এমন সময় রয়মনের আসিন কথা কোন শুরু করছে, এগো লীলা দাসী,
এ লীলা খাসি কিতে ও লীলা দাসী কামলা বেড়ি কামলা বেড়ি।
কি আর বেড়া লীলা খাসি, আরে বেড়া লীলা দাসী, তো আমার তো বেশি একটা ভাল লাগে না, মনটা জন আজকে আমার কেমন কেমন করতেছে।
হ্যাঁ আমার মোর মোরে হাজার বেড়াবে ধরছে।
হারি কের মই মোরে হাজার বেমারে ধরছে,
আরে মন ভালো লাগে না, আনসার আনসার করতে শোনা বন্ধুর লাগিয়া।
হ্যাঁ কত আরে বুঝি ফ্যাম লুকিয়ে ধরছে।
ভাইয়া বুক দর পর মাঝে মাঝে জ্বর, ডাক্তারে কি সারে
আরে কথা যখন দিছে রে কইয়া লীলা দাসীর ভিতরে দিছে একটা ফ্যাঁস টুস লাগাইয়া।
কইয়া ফেসকুস লাগাইয়া।
এমন সময় আসিন মুড়া বুদ্ধি করছে একটা চিকন বুদ্ধি, এগো সই সই গো, তুই তো আমার আভাব বিপদের সর্বক্ষেত্রে, তুই আমার সুখে দুঃখে।
হ্যাঁ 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 কই গো? হ্যাঁ তোর সব কিছু তোর লগে শেয়ার করি,
তা আজকে একটা কথা,
মনের কথাটা তোর লগে কইয়া
আরে কথা যখন দিছে রে তারে ভাঙ্গিয়া কইয়া, আর ভিতরে দিছে একটা ভেঁস টুস লাগাইয়া, কত একটা কাম কর কি, আমার বাপের গিয়ে কইবে আমার যে লোক হইছে এ লোক বালা করতে গেলে ভালো একটা এর বালা ডাক্তার লাগবো।
কইয়া। হ্যাঁ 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 ডাক্তার লাগবো, কি লাগবো? ও একটা কবিরাজ লাগবো। এটা হানিফার দ্বারা নিলইব, সাত পাঁচ কইয়া গা গাছে হিঁহর দেওয়া করে লইব।
বেটা দুষ্ট তো লয়ে গেলে তুই আমার উপরে আলু দিয়ে বাদ দেলাইছ।
আর আলু তো আমার নিজের লোক না।
আরে কথা যখন দিছে রে কইয়া আসি মোটা মোটা বুদ্ধি করছে একটা চিকন বুদ্ধি।
কইয়া করছে একটা চিকন বুদ্ধি। হ্যাঁ
কি রে
আর যখন নাকি লীলা দেশি ধীরে বয়া করছে মন কত জায়গা করিয়া মন লাশ বাদশা রাষ্ট্র সাথে গিয়া
ইয়া লয়ে ঘুরো ইয়া করে রে
উপাসন।
হইল উপাসন, আর উপাসন দা নজর করে আসছা।
আরে কুসা দিকে কাগজ লইব।
হ্যাঁ
আরে তরমুজ বাদশাতে বাঘের বাচ্চাটা লাইন বয়ে লইছে এমন ওই দেখা যা।
এমন ইতিহাস
এগো বাদশা নন্দন, এর বড় বাদশা বন্দর, আরে বড় বাদশা নন্দন,
এ বাসা বান্দর কি এটা দিচ্ছে? ও বাসা নন্দ
বাদশা নন্দনে আছেন কথা কোন শুনছে। এরে লীলাদাসী, লীলাদাসী রে, আজকা তুই এ সময়ে আমার রাজপ্রাসাদ তার বা কারণটা কি?
লীলা দাসী রে। হ্যাঁ আরে কই না যে আজ সুসংবাদ লই আইছি।
বাইরে হলো দে
আরে সারা জীবন তো আমার রাজা রাজ্য লই আপনি ব্যস্ততা
ও দুই এক লাখ এক দুই লাখ মানুষ দেখা।
আইসা
হই।
হ্যাঁ
আরে আমার জিজা একটা মূর্ত রয়েছে ঘরের ভিতরে, তার খবরটা একবার লইছেন নাকি?
আমার জিয়ারে যে দুনিয়ার আরামে যাইতা ধরছে, এটা আমার খেলা আছে একবার ইয়া ধরছে।
এর বেটা দুই নার আরামে যাইতা ধরছে, আরে দুই নার বেমারে যাইতা ধরছে, বেটা জোর জির বাড়ি একটু ঘুরায় ক।
ও আচ্ছা আরে ভাই কালা ফিটাই আমাকে আমার হাতে সম্মান না
আরে কথা যখন দিচ্ছে রে কইয়া বাদশা উঠছে কেবল যখন খাইয়া, আর যত উজির নাজির আছেন
কইয়া। হ্যাঁ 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 সবারের খবর দিছে
আর সব উজির তার দরবারে কেবল হাজির হইছে। আর বাদশার আসিন কথা বিনয় বচনে কোন শুরু করছে, এরে উজির নাজির, উজির নাজির দি আমার একটা মাত্র মেয়ে, আর আমার মেয়ে তো একটি হইয়া যা,
হইছে। হ্যাঁ হ্যাঁ কি রে? হ্যাঁ আমি সোনার রাজ্য তুই করাম কি
আরে দুনিয়ার থেকে আমার তাহার থেকে না তাহারা।
না তাই অনেক ভালো।
এই দেশের যত উজার কবিরাজ যত আছে সব তোরা ধইরা লইয়া
আছে, হ্যাঁ হানিফারে খবর দে, নুর ইসলামরে খবর দে, হাসিম মিস্ত্রি খবর দে, আর তোর আলু দিলে কয় তো।
আচ্ছা নাহি আর হজরত দেবের লবির আনলে বড় ভালো হইতো।
হ্যাঁ আমি তো ছেড়ে দিছি অনেক।
আরে কথা যখন দিছি রে কইয়া এই দেশের যত কবিরাজ আছেন সব আনছে দলা কইরা।
কইয়া কই দিয়া
আর এই কবিরাজে যখন নাকি যারা বুয়া করতে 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 যখন কোনো কামও না, হাতার লোক ভালো না, আস্তে আস্তে ওটার লোক বাড়ার দিকে।
কোনো কাম হইও না। হ্যাঁ হ্যাঁ বাড়ার দিকে।
এমন সময় লীলাদাসী রাসিন কথা গণ শুরু করছে, এগো বাদশানন্দন বাদশানন্দন গো,
হ্যাঁ বিনয় বচন কোন শুরু করছে বাদশা নন্দন গো, এই দেশের যারা হুয়া যত কিছুই করুন হানি ফেরে যতক্ষণ না আনছুন ততক্ষণ এই রোগ ভালো হইতো না।
কি আর বড় হানি ভরে যত নতুন নতুন লোক ভালো না।
এটা মোর মরে হাজার রোগ
আরে নিজাম নিজাম শহরে জ্বর আছে নিজামুদ্দিন নাম, তার একটা ছেলে আছে তার নাম হইছে জামাল।
জন্ম নিছে। হ্যাঁ জামাল সদাগর
সে পারে মানে পুরা খতম কলমি খতম ফরাইতো।
এলামচা খতম, কলবি খতম, জালালি খতম, হেকমি খতম, সব পারে জামাল সদাগরই পারে।
হাসা নাহি আরে খতম তো নাকি জামালে পরে আর আমের জিয়ার শরীরের থেকে যে মই মরে হাজার বেমার আছেন সেই বেমারটা তার শরীরের থেকে দূর হইতে পারে।
ও ভাই হ্যাঁ তাহলে বুঝি এই রোগ সারে। হ্যাঁ যাইতে পারে।
আর সদা করে ইয়া ইয়া তরমুজ বাসার আছেন কথা গণ শুরু করছে, এগো লীলাদাসী লীলাদাসী গো, আরে তোরা অতক্ষণ পর আমার কস্তায় গেলে লেগে সুসম্বরটা তোরা আমার ব্যস্তায় গেল লাগি।
হ্যাঁ লীলা দাসী গো, আরে ডরে কই না,
আরে হ্যাঁ অর্ডার দিছে দশে বিশ্ব সমানে
হাল আলু দুইটা দৌড় মারছে।
আর দিরা পায়া করছে মন নিজামুদ্দিন সদাগরের বাইতাইয়া হইল উপাসন।
হ্যাঁ ও পাঁচশো
আর উপাসন নজর করে আসছা, আরে বাদশা বাড়ির উজির যে তার বিস্তার মাঝে দাঁড়ায় লইছে।
এমনই দেখা যা
এমন সময় নিজামুদ্দিন সদাগরে না দেখিয়া
দেখিয়া
ব্যাপার কি আজকে দিলে
একটা তো লোক হেরা যায় না।
উস্তাদ দয়ামা চৌধুরী।
কি ব্যাপার, রাতে ঈদের আনা গোনা বোঝা যা।
আজাদি হনির বাই তাতির ফরা।
হ্যাঁ
এগো সদাগর সাহেব সদাগর সাহেব গো, আরে আমরা তো বড় ভাগ্যবতী, আরে আপনার বলে ছেলে আছে, সে বলে স্কুলের মধ্যে ভালো ছাত্র, বাসার বাড়ির থেকে আমার বাড়িতে দাওয়াত লইছি।
হ্যাঁ কি গো? হ্যাঁ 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 হ্যাঁ
আরে কথা যখন দিছি রে কইয়া
শিক্ষা সিরা বিলা বেগ লাগছে রে।
হাসানাহি আর নিজামুদ্দিন সদাগর আনন্দ হয়ে
ও মসমসে আরম্ভ করছে
আর ডাক্তার সদাগর নি রাসিন কথা কোন শুরু করছে, এগো সদাগরনি সদাগরনি গো, আরে আমরা কি আর আগে
করছে। হ্যাঁ কি গো
আমি আইনা গাড়ি আমি বলে পারুন
বেড়াত লইছি, আল্লাহ আমারে যে ছেলে দিছে বাসার বাড়ির থেকে আজকাবার বাড়িতে দাওয়াত লইছে।
হইছি। হ্যাঁ
কামালের মা কো বড় ভালো হইছে, কই স্কুলের মধ্যে তো এক নম্বর ছাত্র থাকলে আমার ছেলে আছে, আর হে আর কিলে আমার করছে।
আছে
আনাইছা
আর সদাগরনিকে দইরা গিয়া কামাল লেগে ডাকে আনছে, রে বাবা কামাল কামাল
কামাল রে,
আনাই দেখি তোমার ভূত নাকি?
রে, আরে বাবা তুই তো সারা জনম কইছ তুই বলে স্কুলের মধ্যে ভালো এক নম্বর ছাত্র, তুই বলে ভালো লেখাপড়া করছ, তো হানে বাদশার বাড়ির থেকে দাওয়াত লইছে, এ দাওয়াত তোর যাইতে হইব।
চালায়া চালায়া ছাত্র। হ্যাঁ
আমরা কারো কারো
কমায় গিয়ে এটা একটা বিষয় হইলো। হ্যাঁ, আরে আমি এলামছি ফাড়া কীর্তন ফাড়া খাড়া কত কিছু আমি পড়ছি, এটার কোনো একটা এটা একটা বিষয় হইলো নাকি?
আলোক গেলে এটা হলো আমার তুচ্ছ ঘটনা আমার।
আচ্ছা নাহি।
অয়
হ্যাঁ, যখন নাকি কথা কয়ে বাড়িতে আনছে, কামালে মনে মনে আসিন কথা কোন শুরু করছে।
করছে।
দিমি মারছ নাই
আমার মা তো আমার হুকুম দিল, আসো তো আমি কিচ্ছু জানি না।
হ্যাঁ আমি তো জানি না বিসমিল্লাহ।
হ্যাঁ
আর বাদশার বাড়িতে তো আমারে নিয়ে তা আমি কি কই আমি নিজেই বুঝি না।
এই যে কতক্ষণ আগে কইতাম না বুম বাং তেরুলিয়া।
হারি গান ধরে না করতে
এমন সময় সদাগরের আসিন কথা কোন শুরু করছে, গো
কথা লাগে
হ্যাঁ হ্যাঁ
সদাগর নি সদাগর নি গো,
তো কুমালা কইব তে হুদাই তে কইতাছে।
কি গো?
অনেক কইব
আরে তাড়াতাড়ি আমার তুমি খবরটা লইও না, মানে তোমার ছেলেরে পাইছো নি?
হ্যাঁ
ক পাইছি। ক স্কুলের মাঝে তো ভালো ছাত্র থাকলে আমার ফুট কামালি আছে।
জামা জানে ভুল করতে মা তোর কামাল গতি কইব।
আর যখন নাকি দিছে কথা কইয়া, এমন সময় সদাগরে আস্তে আস্তে মনে মনে চিন্তা করতেছে, আমার তো ছেলে দুই দিয়া, অনেক কোন ছেলে লাগি দাওয়াত লইছে এটা তো আমি জানি না।
হ্যাঁ দুইটা অনেক জামালের কথা কইছে না কামালের কথা কইছে, এটা তুই তো জানার দরকার আছে।
এগো উজির সাহেব, উজির সাহেব গো, আরে আমার তো আল্লাহ মাল ছেলে আছে দুই দিয়া, মানে আমার কোন ছেলে লাগি আমি দাওয়াত লইছি?
হ্যাঁ দুইটা। আর জামাল কুন্ডার নাম জামাল, আমি হ্যাঁ রে খুঁজছি কইয়া
আরে কথা যখন দিচ্ছে রে কইয়া, কামালের মার ভিতরে দিছে একটা ফেস কোস লাগাইয়া।
লাগাইয়া।
দেখছো রে কারবার? হ্যাঁ, স্কুলে মাঝে ভালো ছাত্র থাকলে আমার পুত কামাল আছে, আর দাওয়াত বলে লইছে জামালের লাগি।
হ্যাঁ হ্যাঁ জামালের লাগিয়া এটারই কইছে একশো তেল বেচার একশো নুন বেচে।
চিন্তা করছো কারবার? আচ্ছা নাহি, সেইটারই কইছেন ক পেটের চামড়া কোনোদিন পিঠও লাগে না।
হয় ভাই কোনোদিন ফিটও লাগে না
হারে কথা নে কইয়া হার উজিরে দাওয়াত না দিয়া গেছিয়া উজির বিদায় ইয়া।
কইয়া।
এমন সময় সদা করে আসিন কথা গনসু করছে, রে বাবা জামাল, জামাল দে বাবা তোর লাগি যখন দাওয়াত লইছে, ওখানে তুই বাসার বাড়িতে তুই কিভাবে যাইবি?
জামাল রে
হোহনি ফুরসত ধরে তোর যাইতে না, তে তুই সুন্দরভাবে
যাইতে না। আরে সমস্যা নাই, রহমত আলীর বাচ্চা ফান যাবে আর নঙ্গি টুপি তাওলাত লয়ে যাম গা।
আসা নাহি।
হয়
আরে আওলা তুদে কখনো ফুলা বাঁচছে না।
হ্যাঁ জামাল রে।
এরে বাবা জামাল, জামাল দে বাবা তুই চিন্তা করতাছ, আরে তোর লাগি আমি উড়িয়া বাস ঘুরা আর জরির জামা আর সন্ধির বেত
হ্যাঁ আর জরির জামা আর সন্ধির বেত দিছি জোগাড় কইরা
বলো সবাই দাঁড়া দাঁড়াও
আগেই আমি তো এর ফিরে তো মানে থুয়ে দিছি।
থইছি।
আরে ক্ষেত্রে না তোর কোনো চিন্তা করন লাগতো না।
হ্যাঁ
এটা না না নেও।
আরে তোর তোরে না একটা বলি রে, হাইরে চোকরা শ্বাস কইরা দনঙ্গলাল গুড়া রে, আরে জামাল
না
ওটাই করতো
যাইব নতুন শ্বশুর বাড়িতে।
ইয়া করবো লবি টান দাও, লবি তুলে দিস, লবি তুলে দিস.
চকুরা আরে তরে নৈশা বলে আয়া দে সোয়ো প্রায়া এই শুনায়া লতয়র কানে। হারে তোরে নশা বলে
এই
হানো গিয়া মানে আমার
আরো সীতানো লাগবো।
সাড়ে বারো।
ব্যাগ কেন এক টমাটো না।
নিয়ে গেলে চলবো।
সাড়ে এগারো ধরো।
আইরে জামাল দেব নতুন শ্বশুর বাড়িতে সুটটা একটা টান দিয়ে আমার সুটটা
মনে নাই আমার, ওলি মনে আছে, সুরটা মনে নেই।
না মাঝে দি ফাঁসে ধাক্কা দিন।
একটা মিল মিল রাখ।
আমি মনে করে দিই আমার।
এই দুটো শু
গুড়া তো মনে কর কোন খিলাস গুড়া, কোন খিলাস গুড়া তো মনে কর
হুম
পুরা জায়গা করবো।
চাবুক যখন একটা মারে তখন কিন্তু উপরে যায়, উপর থেকে বালু চোর না ফালা।
হ্যাঁ দি।
সুর কিন্তু সেটা দিবি।
ওই।